আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sahi Bukhari Sharif. ব্যাপকভাবে সালাম জারি করা ইমানের একটি শাখা। বিশিষ্ট সাহাবী আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, তিনটি স্বভাবকে যে আয়ত্ত করিতে পারিবে সে সর্বাঙ্গীন ইমানের অধিকারী হইবে। এক, নিজ হইতেই নিজের ইনসাফ করা, অর্থাৎ নিজের উপর আল্লাহর বান্দাদের যে হক আছে প্রত্যেকটি হক কাহারও দাবি ব্যতিরেকেই পূর্ণরূপ আদায় করা। দুই, পরিচিত অপরিচিত সকলকে সালাম করা। তিন, গরিব হওয়া সত্ত্বেও সামর্থ্য অনুযায়ী সৎ কাজে দান করা। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি আলোচ্য শিরোনামে এগারো নং হাদিসটি উল্লেখ করিয়াছেন। কুফরের শাখা প্রশাখা পরস্পর ছোট বড় হয়, অর্থাৎ যেমন নেক কাজসমূহ ইমানের শাখা প্রশাখা এবং উহা পরস্পর ছোট বড় হয়, তদ্রূপ গোনাহের কাজসমূহ কুফরের শাখা প্রশাখা এবং উহাও পরস্পর ছোট বড় হয়। এখানে আরও একটি কথা স্মরণ রাখিতে হইবে যে, যেমন আল্লাহর হক আদায় না করাও গোনাহ, তাই উহাকে কুফরের শাখা বলা যায়, তেমনি কোনো মানুষের হক আদায় না করাও গোনাহ, তাই উহাকেও কুফরের শাখা বলা যাইবে। হাদিস পঁচিশ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আমাকে দোজখ দেখানো হইয়াছে, তখন আমি দেখিয়াছি দোজখীদের অধিকাংশই নারী, কারণ তাহারা কুফরি বেশি করিয়া থাকে। জিজ্ঞাসা করা হইল, তাহারা কি আল্লাহর কুফরি করিয়া থাকে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলিলেন, স্বামীর কুফরি, অর্থাৎ না শুকরি ও নেমক হারামি, এবং এহসান ও উপকারের কুফরি করিয়া থাকে। নারী জাতির স্বভাব এই যে, যদিও তুমি তাহার প্রতি আজীবন এহসান, সদ্ব্যবহার, উপকার করো, তবুও তোমার কোনো একটিমাত্র ত্রুটিতে সে সব কিছু ভুলিয়া গিয়া তোমার সকল উপকার অস্বীকার করত বলিবে, আমি জীবনে কখনও তোমার নিকট হইতে সদ্ব্যবহার পাইলাম না। এখানে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিসের প্রতি ইঙ্গিত করিয়াছেন। ওই হাদিসটি ঋতু অবস্থায় রোজা রাখিতে পারিবে না শিরোনামে বিস্তারিত রূপে বর্ণিত হইবে। সেই হাদিসে নারী জাতির আরও দুইটি মারাত্মক দোষের কথা উল্লেখ করা হইয়াছে। তন্মধ্যে একটি হইল এই যে, নারী জাতির স্বভাবত কথায় কথায় অভিশাপ ও তিরস্কার অত্যন্ত বেশি করিয়া থাকে। আর দ্বিতীয় হইল এই যে, নারী স্বভাবতই অতি ছলনাময়ী হইয়া থাকে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী জাতি সাধারণত পুরুষ অপেক্ষা তরলমতি ও অল্প বুদ্ধিসম্পন্না হইয়াও শুধু ছলনার দ্বারা অতিশয় হুঁশিয়ার, চালাক চতুর পুরুষের বুদ্ধিকেও ঘোলাটে করিয়া দিতে সর্বাধিক পটুতা দেখায়। পাঠকবর্গ, আলোচ্য বর্ণনা দ্বারা নারী জাতিকে হেয় প্রতিপন্ন করা উদ্দেশ্য নহে, বরং নারী জাতির ত্রুটি সংশোধন ও চরিত্র গঠন করাই একমাত্র উদ্দেশ্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ও আদর্শ জাতি গঠন ও জাতীয় চরিত্র সংশোধনে অতি ব্যাপক ও সুদূর প্রসারী। হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির ক্ষুদ্রতম ছিদ্রপথেও প্রবেশ করত উহার গলদ দূর করার প্রতি তৎপর হইয়াছেন এবং জাতিকেও তদানুযায়ী শিক্ষাদান করিয়াছেন। নারী জাতির উপরই সংসদের সুখ, সমৃদ্ধি, শান্তি ও শৃঙ্খলা সব কিছু নির্ভর করে। তাহাদের ছলনায়, তাহাদের অভিশাপ ও ভৎসনার দাপটে এবং তাহাদের না শোকার গাজি না শোকর গোজারি পূর্বক কর্কশ ব্যবহারে বহু স্বামীর সুখের সংসার নরকে পরিণত হয়। অনেক সময় ইহার বিষময় ফলাফল ও বিধ্বংসী পরিণতি ভয়াবহ আকার ধারণ করে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভয়াবহতার মূল কারণ উপরোক্ত দোষগুলির প্রতি সংস্কারের আঙুল নির্দেশ করিয়াছেন, এমনকি ওই দোষগুলোকে অত্যন্ত কঠোর শব্দ কুফর বলিয়া আখ্যায়িত করিয়াছেন। ইহা তাহার অপরিসীম দূরদর্শিতারই পরিচায়ক। প্রত্যেকটি গোনাহ কুফরির শাখা। গোনা যত ছোটই হোক না কেন উহাকে মামুলি গণ্য করা চায় না এবং উহা হইতে দূরে থাকিবার প্রতি তৎপর হওয়া চাই, কারণ উহা কুফরির একটি শাখা। যেরূপভাবে প্রত্যেকটি নেক আমলকে ইমানের শাখা বলা হইয়াছে, গোনাসমূহ কুফরির শাখা ও কুফরি যুগের প্রথা হওয়া সম্পর্কে কোনরূপ সন্দেহের অবকাশ নাই। কিন্তু শুধু কুফরির শাখা প্রশাখা পরিদৃষ্ট হওয়ার দরুন কোনো ব্যক্তিকে কাফের বলা যাইবে না, যে পর্যন্ত না সে আল্লাহ, আল্লাহর রাসূলের বা আল্লাহর বাণীর প্রতি স্বীকারোক্তি হানিকর কোনো কাজ বা উক্তি করিবে। তবে হ্যাঁ, সাধারণ গুনাহসমূহের অনুষ্ঠানকারী কাফের সাব্যস্ত না হইলেও তাহার মধ্যে কুফরির শাখা আছে বলিতে হইবে। যেমন বলা যায়, সে চোর না হইলেও চোরাই মাল তাহার ঘরে আছে। কুফরির শাখা প্রশাখা গুনাহসমূহ মাপ হওয়ার উপযোগী, অর্থাৎ তওবা ইত্যাদির দ্বারা মাপ হয়, কিন্তু আসল কুফর ও শিরক আল্লাহ তাআলা কখনোই মাপ করিবেন না। উহা বর্জনপূর্বক ইসলাম গ্রহণ করিলেই উহা মাপ হইতে পারে, উহা মাপ হইবার অন্য কোনো উপায় নাই। এ সম্বন্ধে কোরআন শরীফে সুস্পষ্ট আয়াত রহিয়াছে। মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যিলকা লিমান ইয়াশরু। অর্থ, আল্লাহর সঙ্গে শরিক করা, অংশীবাদিতা আল্লাহ কিছুই মাপ করিবেন না, তাহা ছাড়া অনন্য বিষয় আল্লাহ যাহাকে ইচ্ছা মাপ করিবেন। পারা পাঁচ, রুকু পনেরো। এই আয়াতে শুধু শিরকের উল্লেখই আছে, কিন্তু কুফরিও তদ্রূপই অক্ষমাহ, কারণ বস্তুত শিরক ও কুফর পরস্পর বিজড়িত। শিরক অর্থ আল্লাহকে ও আল্লাহর রসুলকে বা আল্লাহর বাণীকে অস্বীকার করা। আল্লাহর সঙ্গে কাহাকেও শরিক করা হইলে সেই ক্ষেত্রে আল্লাহকেই অস্বীকার করা হয়, কারণ প্রকৃতপক্ষে যিনি আল্লাহ তিনি তো ওয়াহদাহু লা শারিকা লাহু, তিনি এক অদ্বিতীয়, তাহার কোনো শরিক বা দোসর নাই। তদ্রূপ আল্লাহ, আল্লাহর রাসূল আল্লাহর বাণীকে অস্বীকার করিলেও নিশ্চয় অন্যকে আল্লাহর সঙ্গে শরিক করা হইয়া থাকে, কারণ কোনো লোক যখন আল্লাহর অস্তিত্বকে, রাসূলের ও কোরআনের সত্যতাকে অস্বীকার করে, তখন সে নিশ্চয় অন্য কাহারুর অনুকরণে উহা করে কিংবা স্বীয় প্রবৃত্তির বশে উহা করিয়া থাকে। প্রকৃত প্রস্তাবে ইহাও আল্লাহর সঙ্গে শরিক করারই নামান্তর। কেননা মানুষ বিনা শর্তে বশ্যতা স্বীকার করিবে, ইহা একমাত্র আল্লাহরই সার্বভৌম অধিকার। অথচ ওই ব্যক্তি আল্লাহর সেই অলঙ্ঘনকারী অধিকার অন্য মানুষকে বা স্বীয় প্রবৃত্তিকে অর্পণ করিয়াছে, তাই এক্ষেত্রেও শিরক করা হইল। এখানে ইহাও প্রকাশ পায় যে প্রতিটি গোনাহ শিরকেরই শাখা, তাই গোনাহকে অন্ধকার যুগের কাজ বলা হইবে, কারণ প্রতিটি গোনাহে স্বীয় প্রবৃত্তির বশ্যতা থাকে। অথচ মানবের কর্তব্য হইল একমাত্র আল্লাহর বশ্যতায় চলা। ইহারই ইঙ্গিত এই আয়াতে রহিয়াছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতা মান ইত্তাখাযা ইলাহা হাওয়াহু আফা আনতা তাকুনু আলাইহি হিকমা। হে রসুল, বলুন তো, যে ব্যক্তি স্বীয় প্রবৃত্তিকে মাবুদ বানাইয়াছে, আপনি লইতে পারেন কি তাহাদের সংশোধনের দায়িত্ব? উনিশ পারা দুই রুকু। অর্থাৎ যে ব্যক্তি স্বীয় প্রবৃত্তির দাসত্ব করিয়া চলিয়াছে, তাহাও সৃষ্টিকর্তা পালনকর্তার বিরুদ্ধচারণে তাহার সংশোধন হইবে কিরূপে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।